অনলাইনে গুজব ছড়ন, অনলাইন অফলাইন ব্যাগ গতি গুজব ছড়ন নিয়ে আসলে ইসলাম দৃষ্টিতে কিরকম
অবুক গুজব মানে দেখি জিয়ান বাস্তব নয়, ইয়ান ধরে বাস্তব হয়ে প্রচার করুন।
প্রচার করুন।
ইয়ান ওই দিকে এক ধরনের মিথ্যা আল্লাহ রসুল ইসলামে জিয়ান ধরে উম্মুল আসাম বলি হইয়ে ইয়ান এই ধরনের। ইসলামের মধ্যে আসলে গুজব মানে কি? জিয়ান আসা নয়, মিশা নয়। কোরআন শরীফ ইয়ান তো হনর ইয়ান লইয়ের অবস্থান তাহনের হতা নাই। কোরআন শরীফ গায়ে ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম। আজ ইয়ান নজানি, আজ ইয়ান এখনো নো নিয়ান ধরবে ফান আর হন কমেন্ট হন্যার আর অবস্থান হন্যার আর হন সেন্টেন্স অথবা গুজব মানে কি? গুজব কোরআন শরীফ ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, হন মানুষ যদি হাসা হন খবর আনে আল্লাহ রসুল হদে তুই ইয়ান এখন বিশ্বাস করি নল, ইয়ান তুই যাচ পড়তাল করো, যাচাই বাছাই করো, ইয়ান অনুসন্ধান চালো, ইয়ান আসলে কি সঠিক আসলে নাকি মিথ্যা। এরপরে আরো হাদিস আছে দেখি আয়াতুল মুনাফিকে সালাসা ইদা হাদ্দাথা আদব কাযিবা ওয়া ইদা কি উতুমিনা ওয়া ইদা ওয়াদা আখলাফা ওয়া ইদা উতুমিনা খানা। তাহলে সন আই গুজব কেন চালাই? কিন্তু বেকি মুনাফিকের একেবারে সুস্পষ্ট কিছু ইয়া যে শুধু তাই নয়, গুজব নয়, মানে আন্দাজ করি হনেকান গণন্য গানের ব্যাপারে আল্লাহ রসুল ইসলামে হযরত খালিদ ইবনে ওয়ালিদ রিয়া হযরত খালিদ ইবনে ওয়ালিদের জায়গাত গিয়ে এটা হযরত খালিদ ইবনে ওয়ালিদের সালাম গুজছে, কিন্তু খালিদ ইবনে ওয়ালিদে মনে করল দে রাদিয়াল্লাহু আন, তিনি মনে করল দে যে না এবে আর দেই রে সালাম গুজছে ডরে, এবার মুসলমান না তখন তিনি হত্যা করলি। এরপর আল্লাহ রসুলের দরবার তাই রিয়ান জানতে তেই আজিরা দিল, আল্লাহ রসুল আশাক্কাক্ত কালবা ইয়া খালিদ, তুমি কি হৃদয় বিদীর্ণ করে চাইও না? অর্থাৎ শোন, এই যে মানে ইসলাম যদি সমস্ত কিছুর রিয়েলিটি নিশ্চিত নয়, ইয়ান মুকুন্দি বাইর করানোর যেটা সুযোগ ন দে, এডে গুজব ছড়ন ইয়ান তো একেবারে সরাসরি কবিরা গুনাহ। সরাসরি যারা গুজব ছড়ায় তারা মুরতাকিব বিল কাবাইর, হ্যাঁ
তারা ইন ছড়াই শেয়ার করতে করতে তো প্রচুর পরিমাণে ফেসবুক শেয়ার করে,
প্রচুর পরিমাণে যাবে। এবং ইয়ান দরহারণে যত অনাচার হইব, যত অনর ক্ষতি হইব, যত মিশা হইব, যে গুজব ছড়াই তার হাসে এক ভাগ গুণা ইয়ান অবশ্যই যাবে। ইয়ান এই দেখি গুজবের ক্ষেত্রে। আর গুজব সচরাচর হন ভালো মানুষে হতা ফুননের পরে ছটগরিয়ান বর্ণনা ন দেয়।
ফেসবুক শেয়ার করে তো
কাফা বিল মরে কি কাযিবান আন ইউহাদ্দিসা মা সামিআ, মানে জিয়ান ফুনিয়ান হই গেল না, আল্লাহ ইসলাম হাদিতে মিছা কথা দিয়ান সুপ্রমাণিত একদম।
কাদিবান যথেষ্ট।
তাহলে ইন তো আর আসলে ইয়া থাকে গুজব আছে।
এই ফেসবুকের মাধ্যমে জিন ওর আর কি একটু মানে একটা বিষয় সামনে আসছি ইন যাচাই না করে শেয়ার করে
হ্যাঁ ইয়ান তো আসলে আরো মারাত্মক, যেহেতু ইয়ান যে দলিল দস্তাবেজ সহ অনর অপ মিথ্যা এবং নোংরামিরে মানে সর্বত্র অনর ছড়াই দেওয়ানোর মতো, ইয়ান আরো বেশি ভয়াবহ, ইয়ান আরো বেশি ক্ষতিকর, ইয়ান আরো বেশি সমাজদ্রোহী একটা নাচ। প্রত্যেকটা বিষয় আরাতুন বিশেষ করে ফেসবুক বা আর মিডিয়ার মধ্যে আরা যেন ইয়ান এই ধরনের গুজবত হিসেবে পরিগণিত দেন নিকা সমস্ত বিষয় তো আরাতুন হেফাজত তখন দরকার, নিজেরা সুরক্ষা করণ দরকার। আল্লাহ পাক আনার তৌফিক দোক।
ধন্যবাদ স্যার।